আসলে আজকের যে আমাদের ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকের যে এই তীব্র তাপদাহের সৃষ্টি সংকটের মোকাবিলায় আজকের এই পটুয়াখালী এই উত্তপ্ত যে তাপ, এটা নিয়ন্ত্রণের জন্যই আসলে সাধারণ জনসাধারণ যারা আছে, যারা শরবত খাওয়ার জন্য এই দুপুর রোদের ভিতরে তারা যাইতে পারতেছে না, কেননা অনেক আছে টাকা সংকটে কিনতে পারতেছে না, এরকম হাজারো রিক্সাওয়ালা ভাইদের জন্য আমরা এই আজকের এই শরবতের ব্যবস্থা করছি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যাতে তারা একটু স্বস্তির ব্যবস্থা হয়, তাদের জন্য যেন একটু স্বস্তি পায় তারা যে আজকে শরবত দেখতেছেন। আজকে আমরা যারা ইসলাম ছাত্র আন্দোলন সর্বদাই যত মানুষের সর্বদা কল্যাণের পক্ষে থাকে, ইসলাম ছাত্র আন্দোলন আসলে সর্বদা মানুষের কল্যাণের জন্যই কাজ করে। আজকেও এই তারই ধারাবাহিকতায় ইসলাম ছাত্র আন্দোলন পৌর শাখা কর্তৃক আজকের এই এই শরবত বিতরণ অনুষ্ঠান কর্মসূচি পালিত হচ্ছে।
তো বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা ইসলামী ছাত্র বাংলাদেশ পটুয়াখালী শহর শাখার উদ্যোগে বিভিন্ন স্থানে আজকে সারাদিন শরবত বিতরণ, পানি বিতরণ এবং স্যালাইন বিতরণ করতেছি। ইনশাআল্লাহ আমরা সবসময় মানুষের পাশে থাকছি, মানবতার সাথে, দেশের সাথে, জনগণের পাশে। তীব্র গরমের কারণে আমরা মানুষের পাশে ধারে ধারে গিয়ে শরবত বিতরণ করতে আসি, যারা তারা একটু গরমের ভিতরে শরবত খেয়ে যেন স্বস্তি পায়, তার জন্য আমরা মানুষের কাছে যে এই শরবত বিতরণ করতেছি।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।
এই আয়োজনটা করা হয়েছে এদের জন্য, যেমন এই আমাদের পটুয়াখালী শহরের রিক্সা চালক, ভ্যান চালক ভাইরা আছে, অটো চালক ভাইরা আছে, বিশেষ করে শ্রমজীবী মানুষ, এদের উদ্যোগে প্রচন্ড রৌদ্রের তাপ, এর জন্য আমরা চাইছি যদি একটু কিছু সহযোগিতা করতে পারি এদের সুবিধার্থের জন্য, এর জন্য আমরা শরবতের এই ঠান্ডা পানির আয়োজন করছি স্যালাইন সহকারে। এই
আজকে এই তীব্র গরমে, অতি গরমে যারা শ্রমিক আছে, রিক্সা চালক আছে এবং পথচারী, তারা দেখা গেছে যে রাস্তা চলাচল করতে গিয়ে তারা যে জায়গায় ইনকাম করে একটা দোকান থেকে তারা ঠান্ডা বা যে মন তৃপ্তি করবে, ওই যে ঠান্ডা করবে, এরকম কিছু খাইতে পারে না। এই জন্য আমরা আমাদের ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন পটুয়াখালী পৌরশাখার উদ্যোগে আমরা আমাদের এই সামান্য ঠান্ডা পানির ব্যবস্থা করেছি শরবতের। আমাদের শরবতের ভিতরে ছিল আপনার স্যালাইন, এরপরে তোকমা, স্কুলে বসে আমরা যতটুকু পারছি আমরা মানুষ শ্রমিকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং আমরা চাই যে যারা রিক্সা চালক আছে, শ্রমিক আছে, তারা যেন এই সামান্য ঠান্ডা পানি খেয়ে আমাদের জন্য দোয়া করে, যেন আমরা এটা সবাই পরকালে এর দেখে অর্জন করতে পারি।